মেগাস্টার শাকিব খান মাত্র বিশ মিনিটের জন্য তিন লক্ষ টাকার জিনিস পরে গেছে। ভাবুন খালি, আজীবনের মতন ওই ড্রেস আর কোনোদিন পরবে না মেগাস্টার শাকিব খান। তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা যে নেছে বিশ মিনিটে, সেই বিষয় কেন নেবে না পঁয়ত্রিশ লক্ষ টাকা বিশ মিনিটে? যে তার তিন লক্ষ টাকা তার ড্রেসেই খরচ হয়ে গেছে, তারপর তো তার মেকআপ ম্যান, তারপর অমুক তমুক হ্যাং ত্যাং অভাব আছে, কি কি জিনিস কত কত টাকা, চশমা এবং তার ড্রেস এবং ওভারঅল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মেগাস্টার শাকিব খান পাওয়ার অন্যরকম পাওয়ার, সে অন্যরকম উচ্চতা। তার ভক্তরা শাকিব খান জায়েদ খানের মতন বলে বেড়ায় না, কিন্তু শাকিব খানের ভক্তরা তারাই এগুলো বের করে লায় যে কি কি আয়োজন করতেছে, কি কি পোশাক পরে যাবে মেগাস্টার শাকিব খান। সোশ্যাল মিডিয়ায় এইগুলোই চলতেছে, এইভাবে আলোচনা থাকে। শাকিব খান যখন যায় তখনই আলোচনা, শাকিব খান যে জায়গায় যায় সে জায়গায় আলোচনা সমালোচনা যায়, মনে করেন সমালোচনা থাকবে। কিবরিয়ার মতন লোকেরাও যারা আলোচনায় আসতে পারে না তারাই এই শাকিব খানের নিয়ে সমালোচনা করে। যাই হোক, মূল কথা মূল টপিকে আসি। এখন আমরা যে তিন লক্ষ টাকার প্রায় তিন লাখ টাকার সরঞ্জাম পরে গেছে মেগাস্টার শাকিব খান। সানগ্লাস, যেটা সানগ্লাস চারশো বত্রিশ ডলার, চারশো বত্রিশ ডলার সানগ্লাস, প্রায় বাংলাদেশি টাকায় একষট্টি হাজার একশো টাকা। মানে একটা সানগ্লাস পরে গেছে একদিনের জন্য, বিশ মিনিটের জন্য, ওইটা আজীবন মনে আর পরবে না, সেটা হচ্ছে একষট্টি হাজার একষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে যে জ্যাকেট ও প্যান্ট, মানে যে জ্যাকেটটা পরে গেছে মেগাস্টার শাকিব খান অন্যরকম একটা জ্যাকেট পরে গেছে, ওইটা শাকিব খানই মানায়। মানে যে জিনিসটা পরে শাকিব খান মনে হয় তার জন্য এটা তৈরি হয়েছে পৃথিবীতে, এটাই তার জন্য ব্র্যান্ড হয়ে আসছে। যাই হোক, আমরা দামটা বলি যে এই এই জায়গাটার দাম হয়েছে যে জ্যাকেটটার দাম হয়েছে আটশো এগারো ডলার পঁচানব্বই সেন্ট, মানে আটশো এগারো ডলার পঁচানব্বই সেন্ট, প্রায় বাংলা টাকায় এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, মানে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। ভাবুন কি অবস্থা, মানে একটা জ্যাকেট একটা প্যান্ট, এইটা হচ্ছে এক লক্ষ টাকার উপরে। তারপর হচ্ছে যে ওই যে আমাদের জুতা, জুতা কেস, সেটার দাম হচ্ছে যে আট লক্ষ এই আটশো বিশ চল্লিশ ডলার, আটশো চল্লিশ ডলার, আটশো চল্লিশ ডলার দাম হচ্ছে যে এক লক্ষ আঠারো হাজার এবং চারশো নিরানব্বই টাকা। এই যে এক লক্ষ আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা, ভাবুন একবার যে একটা জুতা পরছে, সেইটার দাম হচ্ছে এই অবস্থা, এই যে পরিস্থিতি। যাই হোক, আমরা এটা নিয়ে আর কথা বলার আগে যাইয়ে মোট মোট ডিটেলস আপনাদের বলে দিই যে মেগাস্টার শাকিব খান বিশ মিনিটের জন্য সে তিন লক্ষ টাকার জিনিস পরছে, মানে দুই লক্ষ চৌরানব্বই হাজার একশো একচল্লিশ টাকা প্লাস, মানে একশো একচল্লিশ টাকা প্লাস তিন লক্ষ টাকার এই যে জামা প্যান্ট পরে গেছে, একটা সানগ্লাস, একটা জ্যাকেট, একটা প্যান্ট আর একটা জুতা, এই তিন লাখ টাকা একবার পৃথিবীতে এই একবারই এই জামা তৈরি হয়েছে শাকিব খানের জন্য, এইটা আর এইটাই থাকবে, এইটা ছাড়া আর কোনো কোনো কথা হবে না। মেগাস্টার শাকিব খান সে যে জায়গা যায় তার জামা প্যান্ট, জ্যাকেট, মুখের চশমা টশমা, ভুঁড়ির আংটি যদি পরা থাকে, ভুঁড়ি যদি ই পরা যায় কি বলে, সেটাও দাম কয় টাকা সেটাও ব্যারকেট গেলাইবে শাকিব ভক্তরা। একটা আগুন, এই আগুন অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা উচ্চতা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। মেগাস্টার শাকিব খান এইভাবে এগিয়ে যাবে, একটার পর একটা ধামাকা দেবে। আমরা বহির্বিশ্বে আরও ধামাকা চাই। শাকিব খান একটার পর একটা যে ধামাকাগুলো দিতে আছে, আরও ধামাকা দু একদিনের ভিতরে আসবে, সেটা আমরা অপেক্ষা আছি। আপনারা কি অপেক্ষা আছেন সেটা আপনারা কমেন্টে জানান।